আপনাদের চ্যানেল কাল থেকে টুইস্ট করে করে বলছে সোমবার, আমি সোমবার বলিনি, আমি বলেছি সপ্তাহের শুরুতে যে অবস্থা হবে তাতে পিসি ভাইপো বেসামাল হবে। ওয়েট, আজকে রবিবার, আজকে রবিবার অপেক্ষা করুন।
আমি এদের বলি, বোমা ফাটাবেন, বোমা। কি বোমা? না তো ছাব্বিশ হাজার টিচারদের চাকরি চলে যাবে। আমিও বলে রাখি, আমরাও লড়ে যাব, লড়াই করব। যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না। আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব।
এই লড়াইয়ের পর আদৌ কোনো সুরাহা কি মিলবে? যারা প্রায় এক হাজার দিনের ওপর রাস্তায় বসে রয়েছেন, এই চাঁদি ফাটা গরম, ঝড় জল বৃষ্টি আজ যাদের গা সওয়া হয়ে গিয়েছে, তাঁরা তো আজ কিছুটা হলেও আশার আলো দেখছেন। আশার আলো দেখছেন শুধু নয়, বরং এখন তাঁরা অনেকটাই খুশি। খুশি কারণ যোগ্যদের বিচার এখনো হয়নি বটে, কিন্তু অযোগ্যদের তো পদ থেকে নামিয়ে দেওয়া গেল। স্বাভাবিকভাবেই তাঁদের কাছে মহামান্য কলকাতা হাইকোর্টের রায় যেন গরমে খানিক স্বস্তির বৃষ্টি। একই সঙ্গে দিনে দিনে রাজ্যের শাসক দলের প্রতি অনাস্থা যেন বাড়ছে। বাড়ছে কারণ তাঁরা মনে করছেন একে তো ধর্ণা মঞ্চে বসে থাকা চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ একেবারে অন্ধকারে চলে যাবার পথে ছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এসে তাঁদের সঙ্গে কথা বলেননি, এখন অযোগ্যদের জন্য সাফাই। ফলে সুড়ঙ্গ শেষে যেন আলোর সন্ধান মিলল। কিন্তু তাতেও কি রাজ্যের সার্বিক পরিস্থিতি পাল্টাতে পারে? কোন চাকরিহারাদের পাশে দাঁড়াতে চাইছেন মমতা? একসঙ্গে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল, এমন দুর্নীতি যেন সচরাচর চোখে পড়ে না। বিদ্যাসাগর, রামমোহন, রবীন্দ্রনাথের বাংলা, যে বাংলা শিক্ষা সংস্কৃতির শক্তিপীঠ বললে অত্যুক্তি হবে না, সেই বাংলায় শিক্ষকতার চাকরির দুর্নীতির জাল সময়ের সঙ্গে এত গভীরে পৌঁছে যাবে, দিন শেষে শুধু বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। সে কবে লিখেছিলেন কবিগুরু, সেদিনের সেই লাইনের গুরুত্ব আজ সামান্যতম কমেনি। বিচারক এবং বিচারকের বিচার, আর সেই বিচার দেখে শাসক দলের অস্বস্তি আজ বেজায় বেড়ে গিয়েছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি বলেছেন, এই রায়কে তিনি চ্যালেঞ্জ জানালেন, সুপ্রিম কোর্টে যাবেন।
টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি। তার কারণ ছাব্বিশ হাজার ছেলে মেয়ে মানে প্রায় দেড় লক্ষ দু লক্ষ পরিবার। বলছে কি না, আট বছর তারা চাকরি করেছে, চার সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে। Is it possible? বলুন, আপনারা যারা এই রায়টা দিচ্ছেন, এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে?
সবটাই তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি সিকিউরিটিতে চলেন। মানুষ আপনাদের সম্মান করে, আমরাও আপনাদের সম্মান করি। মনে রাখবেন, সারা ভারতবর্ষে বেকারের সংখ্যা হু হু করে বাড়ছে, আর আমরা যাদের চাকরি দিচ্ছি, আপনারা আপনাদের আইনের খোঁচায় এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি, অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রায়কে বেআইনি বলা নিয়েও সমাজের বিভিন্ন স্তরে তৈরি হয়েছে জল্পনা। তার মধ্যে সুকান্ত মজুমদার তোপ দেগেছেন, হাঁস মুরগি বিক্রির মতো চাকরি বিক্রি করেছে যে দল, সেই দলের সুপ্রিমো হয়ে কিভাবে মুখ্যমন্ত্রী পদ আঁকড়ে তিনি থাকবেন, উঠেছে এই প্রশ্ন। কিছুটা কটাক্ষের ভঙ্গিতে কথা বলেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য নিজেও। তিনি বলেছেন, আম আদমির করের টাকায় মমতা দিল্লি যেতেই পারেন, কিন্তু তাই বলে মহামান্য calcutta high court রায় দিলে যে দুর্নীতির পর্দাটি ফাঁস করে দিয়েছে, সেখানে সুপ্রিম কোর্ট কোনো রকম হস্তক্ষেপ করবে না। মুশকিল হচ্ছে, কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে তারপর মমতার হুঁশিয়ারি আরও অনেকটা বেড়েছে। কিছুটা কটাক্ষ করেই যেন বিজেপির বিচারালয়ের কথা তুলে ধরেছেন তিনি। সঙ্গে বলেন, তৃণমূল সরকার দশ লক্ষ চাকরি ইতিমধ্যেই তৈরি করে রেখেছে।
আরও দশ লক্ষ চাকরি আমার রেডি হয়ে আছে গভর্নমেন্টে। এই একটা হয়েছে, না মন্দির না মসজিদ না গুরুদ্বারা না গির্জা, একটা বিজেপির বিচারালয়, বিজেপি যেটাকে বসে বিচার করে, রাজনৈতিক বিচার, এবং সেখানে বসে বসে অন্য লোকে পিল করলে দেবে তাকে কিল, আর বিজেপি পিল করলে ব্যাস, বিজেপি পিল করলে বেল, অন্য কেউ পিল করলে জেল। এই তো হয়ে গেছে এখানকার এই অবস্থা। আজ নয়, দীর্ঘদিন ধরে চলছে। এটা বিচারপতিদের দোষ নয়, এটা কেন্দ্রীয় সরকারের দোষ। তারা বিজেপির লোক দেখে দেখে এখানে বসিয়েছেন, যাতে তারা বিজেপি পার্টি অফিস থেকে যা বলে দেয় সেই ড্রাফটটা তারা করে দেয়। কি করবেন, আমায় সাজা দেবেন? ডিফামেশন করবেন? আমি তৈরি। জেলে পাঠাবেন? আমি তৈরি। কারণ মানুষের কথা বলবার জন্য আমায় যদি শাস্তিও নিতে হয় আমি মাথা পেতে নেব, কিন্তু তবু মনে রাখবেন, পরিবার যদি বিপদে পড়ে তার পাশ থেকে আমি সরে দাঁড়াবো না।
এই রায়ের পর অযোগ্যদের পাশাপাশি কিছু যোগ্যদের চাকরিও গিয়েছে বলে শোনা যাচ্ছে, কারণ তাঁরা মেধার ভিত্তিতে পরীক্ষা দিয়েছিলেন, বেতন পাচ্ছিলেন। আজ হঠাৎ করে একই বন্ধনীতে ফেলে দেওয়া হলো বলে জানা গিয়েছে। এর দায় সরকারকেই নিতে হবে বলে মনে করছেন তাঁরা। বিজনেস প্রাইম নিউজের সকল দর্শকদের কাছে একটাই প্রশ্ন, দিনের শেষে তাহলে কি হবে? এটা অন্য কোনো চাকরি নয়, শিক্ষকতার চাকরি। শিক্ষক যারা সমাজ গড়ার কারিগর, আজ তাদের নিয়োগ নিয়ে এত এত দুর্নীতি, এই কাদা ছোঁড়াছুড়ির মধ্যে বারবার ধাক্কা খাচ্ছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা, আরও কঠিন হচ্ছে প্রজন্মের ভবিষ্যৎ। এই প্রশ্নটা শুধু নির্বাচন কেন্দ্রিক নয়, এই প্রশ্নটা একেবারে সমাজের সর্বস্তরে। শিক্ষা কালিমালিপ্ত হলে সেই রাজ্যের আর্থসামাজিক ক্ষেত্রে তার বড়সড় প্রভাব পড়ে। ফলে রাজনীতির ময়দান উত্তপ্ত হচ্ছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু রাজ্যের শিক্ষার ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে? আস্থা কি রয়েছে রাজ্য সরকারের ওপর? মতামত জানান কমেন্ট বক্সে। সঙ্গে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Business Prime News. জীবন হোক অর্থবহ।